ওকে, বড় বাপের পোলায় চালায়। রাশেদ ভাই আমারে বলতেছে বড় বাপের পোলায় খায় লিখা দেন আজকে। আমরা আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে বড় লোকের পোলায় চালায়, বড় লোকের কি
বড় ছেলে চালা,
বড় ছেলে, ইয়েস, বড় লোক না বড় ছেলে।
বড় ছেলে চালা,
এই গাড়িটা হচ্ছে Honda Grace 2016 model EX package. এটার মধ্যে পিছনে একটি স্পয়লার আছে, অনেকটা বিমানের মতো দেখতে। আর ইদানিং তো মানিকগঞ্জের পোলাপান বিমান বানায় আকাশে উড়াইও দিছে। তো দেখেন এই গাড়িটা আজকে এক্সক্লুসিভ প্রাইসে পাবেন এম এ কার পয়েন্টে। এই গাড়ি আনার পরে ধুইয়া জাস্ট ওয়াশ পলিশ করতেছে, এখনো পর্যন্ত কিট লাগানো। আমি একটু নেকড়া দেখাই, একটু নেকড়া দেন দিয়ে একটু জাস্ট একটু মোছা দিয়ে দেখাই দিই, পুরোটা তো আর করতে পারবো না। গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। যারা হুন্ডা গ্রেস EX package চাইতেছেন 2016 মডেল 2022 রেজিস্ট্রেশন 47 সিরিয়ালের গাড়ি। তো এইদিকে দেখেন এই যে এখানে কিট লাগানো আছে, জাস্ট খালি এটার একটু মোছা দিবে, এই যে একটুখানি মুইসা আমি দেখাই দিই, মোছা দিলেই একদম নতুন মতো হয়ে যাবে। দেখছেন না সাথে আমি মুইসা দিলাম, আহ পলিশের কাজ চলতেছে।
পলিশ করতেছি,
এখন দেখেন একদম নতুন মতো লাগতেছে, দেখছেন? সো যারা EX প্যাকেজের হুন্ডা গ্রেস কিনবেন, এই গাড়িটা রাশেদ ভাই বলছে এমন দাম দিমু হাসান ভাই, বড় বাপের পোলায় এসে খালি নিয়ে চালাইবো।
নিয়ে চালাবে খালি।
এদিকে দেখেন কঠিন একটা গাড়ি ভাই, পিছনে ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু একটা স্পোর্টস স্পোর্টস ব্যাপার আছে।
স্পোর্টস ভাব আছে,
দেখছেন লাইটগুলো দেখেন দিনের বেলা তাও কিরকম জল জল করে। এবং এই গাড়িটা যে কিনবে তার আর 10 টাকারও খরচ নাই এটার সৌন্দর্য বাড়ানোর জন্য।
কোনো খরচ নাই।
সবকিছু করা আছে, গাড়ির কাগজপত্র আপ টু ডেট আছে এবং অরিজিনাল EX।
আজকে করছি কাগজ, সকালে করছি,
আজকে কাগজ করছেন, তার মানে কাগজ পাবে পুরা 26 সাল 27 সাল।
পুরো এক বছর।
এদিকে আসেন, ফুল গাড়িতে কিন্তু বডি কিট আছে, ইভেন এটার মধ্যে টিপট্রনিক গিয়ার আছে। এই যে EX package না হইলে আপনার এই যে প্যাডেল শিফটার বা টিপট্রনিক গিয়ার এটা পাবেন না। এবং আপনি এই গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশনও পাবেন, ক্রুজ কন্ট্রোল আছে, মাইলেজ অরিজিনাল 73,000 না 73,000 মাইলেজ, ইকোনমি মুড আছে।
ভাই মাইলেজটা কিন্তু অরিজিনাল, এটা দেখাই যায়। হ্যাঁ, একদম অথেন্টিক।
এবং পিছনে তো এদিকে আসেন, এই যে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ, এবং আপনার এসি ভেন্ট আছে এই যে রিয়ারে। সো এটা হচ্ছে EX প্যাকেজের হুন্ডা গ্রেস মডেল 2016, রেজিস্ট্রেশন 2022। এবার একটু সামনে আসেন, ওই যে সামনে ইমার্জেন্সি ব্রেকিং অপশন দেখছেন। তো যারা নাকি একটা EX প্যাকেজের হুন্ডা গ্রেস চাচ্ছেন, এটাতে বডি কিটের অপশন আছে, সাথে পিছনে স্পয়লার আছে, ডাবল প্রজেকশন আছে। এই যে দেখেন হেডলাইটের আলো রাশেদ ভাই দিনের বেলায় জটিল অনেক।
অনেক আলো, অনেক আলো, মানে অসম্ভব আলো।
এম এ কার পয়েন্টের ঠিকানাটা কি?
মালিবাগ চৌধুরীপাড়া ল্যাবএইডের অপোজিটে।
আজকে আবার আপনি আবুল হোটেল বাদ দিচ্ছেন।
না বাদ দেয় নাই, আবুল বললে কি সবাই ভালো চিনে, পাশেই।
আচ্ছা, আবুল হোটেলের পাশে ল্যাবএইডের অপোজিটে। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে রাশেদ ভাইয়ের। ইঞ্জিন রুমটা একটু খুললেন দেখাই দিব। মানে ভাই গাড়িটা অনেক চমৎকার, আপনি দেখেন এই যে প্রজেকশন লাইটগুলো আমি একটু কাছ থেকে দেখাই।
গাড়িটা আপনার মানে পলিশটা করার পরে আরো সুন্দর লাগবে। এটা কিন্তু এখনো পলিশের কাজ চলতেছে এবং আমি জাস্ট একটুখানি এখানে কিন্তু মোছা দিছি, জাস্ট একটু দেখেন, একদম মনে হচ্ছে কি একটা ব্র্যান্ড নিউ গাড়ি। আর স্পয়লারের কারণে গাড়ির পিছনের সৌন্দর্যটা কিন্তু আরো জটিল লাগতেছে। টায়ারগুলাও সুন্দর, রিমগুলাও সুন্দর, দেখছেন রিমগুলাও কিন্তু সুন্দর। রাশেদ ভাই, মডেল 16, রেজিস্ট্রেশন 22, দামটা এখনই বলবো, ওয়েট করেন।
জি, 2022-এ।
আর যে বডি কিটটা দেখলেন এটা হচ্ছে মুগেনের বডি কিট, ঠিক আছে। এবার আসেন ইঞ্জিন রুমটাও দেখাই দিই। লাইটগুলো 100% অরিজিনাল আছে, হ্যাঁ 200% অরিজিনাল আছে।
200%।
এবং এই গাড়িটা যে নিবে সে মানে অনেক শান্তি পাবে চালায়া, অনেক শান্তি পাবে।
হাত দিতে হবে না,
মাইলেজও ভালো পাবেন। এবং উপরে এগুলা কিন্তু অরিজিনাল স্টিকার, কালার হয় নাই, অরিজিনাল হিটপ্রুফ, অরিজিনাল হিটপ্রুফটাই ভালো আছে, দেখছেন।
হাতই পড়ে না এখন পর্যন্ত।
সো এই গাড়িটা নেন, নিয়ে চালান, চালায় আমার মনে হয় আপনি 2-4-5 বছর চালায় তারপরে আবার বিক্রি করে দিতে পারবেন, লস হবে না।
আবার না।
দেখি একটু নামাই দেন। মডেল 2016 আর রেজিস্ট্রেশন হয়েছে 2022, 47 সিরিয়ালের গাড়ি।
16 2022-এ
এখনো আপনার জাস্ট পলিশের কাজ চলতেছে, আমি আবার একটু দেখাই দিই। এটা কিন্তু জাস্ট একটু খালি ওয়াশ করবে, সরি পলিশ করবে, করলে এটা জাস্ট গ্লেজ চলে আসবে। এখন কিন্তু আপনার কিট লাগানো আছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অনেকের কাছে হয়তো মনে হবে যে এরকম ঘোলা ঘোলা কেন, এটা জাস্ট কিট করা। এই যে দেখেন, এই যে আমি একটু পলিশ মুছা দিছি, এখন দেখেন কেমন লাগে।
1-2 ঘন্টার মধ্যে চকচকা হয়ে যাবে,
1 ঘন্টার ভিতরে আপনি শোরুমে আসার আগে এটা রেডি হয়ে যাবে, দেখছেন?
রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ।
দারুণ একটা গাড়ি ভাই। আপনি কালারটা দেখেন, এটা কিন্তু আপনার এই যে সিলভারের মধ্যে আপনার ইয়া আছে, পার্ল আছে, মুক্তার দানার মতো, দেখছেন? চমৎকার। রাশিদ ভাই, গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট, পেন্ট কোনো কিছুর কাজ নাই।
জি ভাইয়া, কি আমি কিচ্ছু করি নাই ভাই, একবার আল্লাহর রাস্তে রোজা থেকে বলি আর কিচ্ছু করি নাই, একদম যা আছে এজ it is.
এখন দেখেন কত দারুণ লাগতেছে। ওকে, মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, সিসি 1500, কাগজপত্র একদম নতুন, মানে আজকে বা কালকে করা হয়েছে, আজকে করছেন।
2022 সিসি 1500 করকরা নতুন, আজকে করছি
আচ্ছা, কত টাকা দাম বলেন?
এটা ভাই, দামাদামি করা পারবেন না, একবারে 18,20,000 টাকা।
16-র মডেল, 22 রেজিস্ট্রেশন, 18,20,000 টাকা, 18,20,000 টাকায় গাড়ি।
22 রেজিস্ট্রেশন, 18,20,000 টাকা।
এবার মার্কেট যাচাই টাচাই করে আপনি শোরুমে আসেন, তারপরে নিয়ে যান বাড়ি। খুবই সুন্দর গাড়ি, সরাসরি এসে দেখেন, পছন্দ হবে। আমি চ্যালেঞ্জ করলাম, এত সুন্দর গাড়ি গ্রেস, মানে এত সুন্দর বডি কিট, এত সুন্দর স্পয়লার আর এত সুন্দর দাম পাবেন না। অনেক খোঁজাখুঁজি করবেন কিন্তু ভালো গাড়ি পাবেন না। ভাই, এটা পিছনে ব্যাকডালার একটু খুলি, কি আছে পিছনে? এক্সট্রা একটা চাকা দিবেন।
হ্যাঁ, চাকা তো আছে গাড়ির সাথে,
আর এই যে দেখেন এগুলা, এই কার্পেটগুলো দেখেন এখনো কতটা ফ্রেশ, চাকাটা বাইর করা যায়নি না, দেখছেন একদম ভিতরটা দেখেন না। মডেল যেহেতু 2018, সরি 16, আর রেজিস্ট্রেশন যেহেতু 2022, গাড়ি একদম করকরা আছে এখনো। নিয়ে যান, যার ভাল লাগে নিয়ে যান, একটা ভালো গাড়ি চালায় শান্তি পাবেন, দামও কম আছে 18,20,000, আর উপরে কিন্তু স্পয়লার আছে। Thank you. এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিটে, হোন্ডা গ্রেস 16 মডেল, 22 রেজিস্ট্রেশন।
ল্যাবিডের অপোজিটে। হ্যাঁ
রাশেদ ভাই শোরুমে আরো গাড়ি আছে, আপনারা আসেন, আজকে এটা দেখতে আসেন, এটা দেখতে আসলে আরো অনেক গাড়ি পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।